এটা খুলে দেখছি। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি দোকানের পিৎজাকেও হার মানাবে আমি যে বাড়িতে পিৎজাটা বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকাল যুগে সকল বাচ্চাই পিৎজা খেতে ভালোবাসে। পিৎজা তো বাইরের দোকানেই পাওয়া যায়, সেই রকম বাইরের দোকানের মতো পিৎজা যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় বন্ধুরা তাহলে কেমন হয়? তাই আমি তোমাদের বাড়িতে বানিয়ে দেখাবো পিৎজা। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল, আর দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। বন্ধুরা আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এই উপকরণগুলো দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। আমি এবার মাখিয়ে নিয়েছি। এবার আমি উষ্ণ গরম করে নিয়েছি এই দুধটা। এই দুধটা দিয়েই ময়দাটা মাখিয়ে নেব। অল্প অল্প করে দুধ দিতে হবে, একদম বেশি দেওয়া যাবে না। একটা ডো বানিয়ে নিতে হবে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আমি একটা ডো করে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে একটু হাতে তেল নিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। এইভাবে মাখিয়ে নিয়ে বন্ধুরা এবার চার পাঁচ ঘন্টার জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা এটা চার পাঁচ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো, আর যে আমার কাজ আছে সেই কাজগুলো সেরে নেবো। চলো বন্ধুরা এবার আমি সবজিগুলো কেটে নেবো। দেখো বন্ধুরা কি কি আমি সবজি দিচ্ছি। আমি ক্যাপসিকাম দিচ্ছি, টমেটো আর পেঁয়াজ। এইগুলোকে এবার স্লাইস করে কেটে নেব। বন্ধুরা আমি ছুরি দিয়ে বক্স সাইজ করে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোটা কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। ক্যাপসিকামগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। বন্ধুরা আমার ক্যাপসিকামগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে নেব।
এবার আমি টমেটোগুলো ধুয়ে নেব। বন্ধুরা, আমি এবার চিকেনগুলো কেটে নেব। আমি একদম ঘরোয়াভাবে চিকেনটা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইরকমভাবে আমি কেটে নেব। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে, এইরকম সাইজ, একদম ছোট করে নি, এক একটু বড় সাইজ আছে যাতে বাচ্চাদের মুখে পড়ে চিকেনটা, তাহলে ভালো লাগবে। বন্ধুরা, আমি চিকেনটা কেটে নিয়েছি। আমি এই পরিমাণে চিকেন নিয়েছি। দেখো বন্ধুরা বন্ধুরা এবার আমি এই চিকেনের জন্য এই মশলাগুলো দেবো। আমি রসুন কুচি আর আদা কুচি আর টমেটো কুচি আর পেঁয়াজটা ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এইগুলো এই রসুন, আদা আর টমেটোটা পেস্ট করে নেবো। আমি আদা, রসুন আর টমেটো দিয়েছি, এইগুলো পেস্ট করে নিয়ে আসছি। আমি পেঁয়াজটা পেস্ট করব না, পেঁয়াজটা ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। তোমরা দেখতে থাকো আমি পেঁয়াজটা কি করি। বন্ধুরা, আমার মশলাটা পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, আমি পাঁচ ঘন্টা পর চলে এসেছি। আমি যে ময়দার ডোটা বানিয়েছিলাম পাঁচ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার খুলে দেখব কতটা ফুলে গেছে। বন্ধুরা, ফুলে পুরো ডবল হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। বন্ধুরা, এটা এবার ভালো করে মেখে নিতে হবে। ফুলে পুরো এইরকম ভাব হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা এবার ভালো করে মেখে নিয়ে ডো করে নিতে হবে। এবার এটা বন্ধুরা আমি লেচি করে নেব। আমি একটু বড় সাইজে লেচি করব। দেখো বন্ধুরা, আমি এই রকম সাইজে লেচিটা বানিয়ে নেব। এরকম হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে নিতে হবে যাতে ডোটা ভালো করে মাখা হয়। দেখো বন্ধুরা, এইরকমই হয়েছে। এবার এক এক করে ডো এইখানে আমি রেখে দেবো। বন্ধুরা, যেহেতু আমার বাড়িতে অনেকজন আছে তাই আমি তিনটে পিৎজা বানাবো, তাই আমি তিনটা ডো করে নিয়েছি। আমি কি করি তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা তেতে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এবার আমি যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওইগুলো এক এক করে ভেজে নেব। হালকা আঁচে ভেজে নেব। আগে প্রথমে ক্যাপসিকামটা আমি একটু হালকা আঁচে ভেজে নেব। ক্যাপসিকামের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার ক্যাপসিকামটা হালকা আছে নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই একই প্রসেসে আমি এই ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, কিন্তু এরপরে আমি টমেটো আর পেঁয়াজটা এক এক করে ভেজে নেব। এরপর দিচ্ছি পেঁয়াজ, বক্স সাইজ করে কেটে রাখা পেঁয়াজ কুচি। ওই একই প্রসেসে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এরপর আমি ওই একই তেলে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার টমেটোটা নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনের গ্রেভিটা বানিয়ে নেবো। সেই একই কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি যে পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি যে মিক্সিতে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিচ্ছি রেড চিলি পাউডার। বন্ধুরা, আমি মশলাটা দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষে নিতে হবে, এইভাবে নেড়ে চেড়ে। আর মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি চিকেনের কাটাগুলো দিয়ে দেবো। চিকেন কাটাগুলো আমি যে চিকেনগুলো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিয়েছি। এইবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। এটা বেশি জল দেওয়া যাবে না, এটা শুকনো শুকনো হবে। বন্ধুরা, এবার খুলে দেখছি চিকেনটা হয়েছে নাকি। এরকম শুকনো শুকনো থাকবে। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি পিৎজা চাটনি।
এই পিৎজা চাটনিটা দেওয়ায় আরও চিকেনটা কিন্তু দারুণ টেস্ট হবে। এবার আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। বন্ধুরা, আমি এই প্যানটা নিয়ে নিয়েছি। এই প্যানটার মধ্যে আগে থেকে আমি মাখিয়ে রেখে দেবো। এর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল। এইরকম করে মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ময়দা গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি এটা সাইডে রাখছি। এরপর আমি একটা বেলন চাকি নিয়ে নিচ্ছি। এবার আমি ওপরে ময়দা ছড়িয়ে দেবো। আর আমি যে ডোটা করে রেখেছিলাম ওর মধ্যে আমি একটা ডো নিয়ে নিয়েছি। ডোটা এরকম আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমার বেলনটা যেহেতু ছোট, আমি একটু মোটা সাইজ করে করে নেবো। বন্ধুরা, আমার এটা এইরকমভাবে বেলে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে এইরকম ফুটো ফুটো করে নেবো। বন্ধুরা, এইরকমভাবে আমি করে নিয়েছি। এর মধ্যে এটা আবার আমি যে প্যানটা নিয়েছিলাম সেই প্যানের মধ্যে রেখে দেবো। বন্ধুরা, এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে আবার এটা একটু হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে বাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পিৎজা সস। আমি এটা বাড়িতেই বানিয়েছি। তোমরা যদি পিৎজা সসের ভিডিওটা দেখতে চাও তাহলে খুব তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব শীঘ্রই এই পিৎজা সসের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আমি পিৎজা সসটা এইভাবে ছড়িয়ে মাখিয়ে নিয়েছি। আমি এবারে এই চিজগুলো দিয়ে দেবো সসের ওপরে। এইভাবে আমি সাজিয়ে নেবো। তোমরা যে যেভাবে সাজাতে পারো, আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি। চিকেনটা কষা কষে রেখেছিলাম, সেই এবার চিকেনটা পরপর আমি সাজিয়ে নেব। এবার চিকেনটা দিয়ে দিয়েছি। চিজটা একটু এইরকম গ্রেটারের সাহায্যে পুরোটা ঘুরিয়ে নেবো। এটা আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঝুড়ি ঝুড়ি করে নেবো।
এবার আমি যে বক্স সাইজ করে ক্যাপসিকামগুলো হালকা আঁচে ভেজে রেখেছিলাম সেইগুলো এবার সাজিয়ে দেবো। বন্ধুরা, আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজগুলো সাজিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আবার আমি চিজ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি অরিগ্যানো আর পিৎজা সিজনিং দিয়ে দিচ্ছি। এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর রান্নাঘরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পাঁচ মিনিট রেখেছিলাম, পাঁচ মিনিট পর গ্যাসটা জ্বালিয়ে পিৎজাটা বসিয়ে নিয়েছি। এটা আমি পনেরো মিনিটের জন্য কুক করতে দেবো।
কি বন্ধুরা, তোমরা এখান থেকে দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে? তাহলে আমি পনেরো মিনিট পর এটা খুলে দেখছি। ওয়াও, কতটা সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে দোকানের পিৎজা।
আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে তোমাদের বাড়িতে তোমরা ট্রাই করো আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এতটুকুই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।